আমি তোমার দ্বারা গুপ্ত হত্যা হতে চাই, আমি তোমার দ্বারা গুপ্ত হত্যা হতে চাই, যেখানে আমি জানতেই পারবো না হত্যাকারী তুমি ছিলে। তোমার আমার প্রতি যত ক্রোধ সবই হত্যায় বহিঃপ্রকাশ ঘটবে। আমি তোমার দ্বারা গুপ্ত হত্যা হতে চাই, যেখানে আমি জানতে পারবো না হত্যাকারী তুমি ছিলে। শহর জুড়ে বন্দর জুড়ে রটে যাবে তুমি হত্যা করেছ আমাকে। শহর জুড়ে বন্দর জুড়ে রটে যাবে তুমি হত্যা করেছ আমাকে। কিন্তু আমি সেই রটে যাওয়া খবর শুনতে পাবো না, নিয়তি ভেবে ভুলে যাব। আমি তোমার দাসত্বে নিজের সমস্ত জীবন বিনা কড়িতে দাস হয়ে আত্মবলি দেব। তুমি পাহারায় আমি যত্নে, তুমি পাহারায় আমি যত্নে তোমার সর্বদাই প্রস্তুত থাকব। তুমি যখন মৃত্যু জ্বরে বিধাতাকে ডাকবে, তুমি যখন মৃত্যু জ্বরে বিধাতাকে ডাকবে, আমি জলপট্টি দিতে দিতে মৃত্যুর থেকেও লুকিয়ে আনব তোমাকে। আমি তোমার দাস, আমি তোমার দাস, আমি আমাকে না হয় মনে হয় তোমার। তোমার মন অট্টালিকার এক কোণে জায়গা দিও, খাবারের বদলে তোমাকে দেখতে দিও।
তোমার মন অট্টালিকার এক কোণে জায়গা দিও। খাবারের বদলে আমাকে তোমাকে দেখতে দিও। আমি তোমার দাসত্বে নিজের সমস্ত জীবন বিনা কড়িতে দাস হয়ে আত্মবলি দেব। আমি তোমাকে পাইনি তাতে কি, আমি সব ভুলে গেছি। মানুষ হিসেবে আমি পরিবর্তন হয়ে গেছি। আমি তোমাকে পাইনি তাতে কি, আমি সব ভুলে গেছি। মানুষ হিসেবে আমি পরিবর্তন হয়ে গেছি। শুধু তোমার স্মৃতি মনে রেখেছি, শুধু তোমার স্মৃতি মনে রেখেছি। এতটুকুই যথেষ্ট আমার জন্য, এতটুকুই যথেষ্ট আমার জন্য। বিধাতা তোমার রেখে যাওয়া স্মৃতি ভুলিয়ে দেয়নি, তাতে আমি ধন্য। মরে গিয়েও শান্তি পাবো তোমার রেখে যাওয়া স্মৃতি আগলে ধরে। আমি খুশিতে খুশিতে দাস হয়ে তোমার হাতে গুপ্ত হত্যার শিকার হব। তবু তুমি ভালো থেকো, তবু তুমি ভালো থেকো, তবু তুমি ভালো থেকো, তবু তুমি ভালো থেকো।